কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
তাহলেই হয়েছে। আপনি তো মাসে 30 দিনের মধ্যে 28 দিনই ঢাকার বাইরে থাকেন।
সেটা ঠিক, কিন্তু ভাবি আপনি যখন আমাকে কল করবেন আমি প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করে চলে আসবো।
না, আমার কোনো থামাথামি নাই। আর তুইও তো হয়েছিস, কি করিস? হ্যাঁ, খালি এ পাড়া ও পাড়া, আর মাসে মাসে কাপড় চোপড় বাড়াবি, এই তো কাম।
তা কেমন আছেন আপনারা?
ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
আমিও ভালো আছি। শোনা, আমরা হইলাম দুইজনে খুব সৎ মানুষ।
মানে তো পানির মতোই সহজ, অর্ধেক অর্ধেক।
ভাই, মামলা চালিয়ে নেওয়ার জন্য তো আমি আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি।
হ্যাঁ, সেটা তো আপনি দিচ্ছেন, তা তো আমি না করি নাই।
তাহলে আপনি আমার বাপ দাদার সম্পত্তির অর্ধেক ভাগ কেন চাচ্ছেন ভাই?
কেন আমি সম্পত্তি চাচ্ছি, এই সম্পত্তিটা আমি কি করবো এইসব হিসাব নিকাশ তো আমি আপনাকে বলবো না। এসব কথা আমি বলতেই চাই না। আমি যেটা বলছি কান দিয়ে শুনেছেন আপনি, সম্পত্তি অর্ধেক অর্ধেক ভাগ হবে, আপনি যদি রাজি থাকেন তাহলে আসি, না থাকলে এই মামলা এখানেই শেষ। এবার আপনি চিন্তা করে দেখেন আপনি ইয়েস বলবেন আর নো বলবেন।
এটা কোনো যুক্তিসঙ্গত কথা হলো ভাই? এটা কি বললেন আপনি?
যুক্তিসঙ্গত মনে হয়েছে বলেই তো বললাম আমি, নাকি? আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে বলেই তাই বললাম। আমি আমার কথা আপনাকে বলছি, এবার আপনি আপনারা চিন্তা করেন, বাসায় যান, ঠান্ডা মাথায় বিবেচনা করেন। আপনার ইয়েস অথবা নোর অপেক্ষায় থাকলাম, ঠিক আছে?
আপনার কথা শুনে তো আমার নিজের মাথায় নিজেই কুড়ুল মারতে ইচ্ছে করতেছে।
এই কাজটা করেন না, তাহলে মরে যাওয়া মার্ডার কেসে আসামি হয়ে যাবেন, ঠিক আছে? শুনুন, আপনাকে একটা কথা বলি, আপনার কপাল ভালো যে আপনি ঠিক লোকের কাছে চলে আসছেন। আপনি আদালত পাড়ায় যান।
রিনা, আমি একটু বাজারে যাচ্ছি। কি হয়েছে? মন খারাপ কেন? এই
মন খারাপ না,
কি হয়েছে বলো?
আমি একটু সিদ্ধান্ত নিয়েছি।
সিদ্ধান্ত হঠাৎ? হ্যাঁ বলো, কি সিদ্ধান্ত?
তোমার মুখ দেখে তো মনে হয় আমার কথা শোনার মুখ নাই।
এটা কোনো কথা বললে? তুমি কথা বলবা, তোমার কথা শোনার মুড আমার নেই? অবশ্যই আছে। এই যে কনসেন্ট্রেট করছি, এই যে কান খুলছি, বলো।
শোনো, দেখতে দেখতে আমাদের ছেলেটা কত বড় হয়ে গেল, তাই না?
হ্যাঁ অবশ্যই বড় হবে না মানে তুমি কি চাও?
শোনো, বাবা মা তো সবসময়ই চায় ছেলেদের সন্তানের ভালো, তাই না?
হ্যাঁ অবশ্যই,
আর ছেলে মেয়ে যতই বড় হোক বাবা মার কাছে ছোটই থাকে।
তা হোক।
আর বাবা মার আস্তে আস্তে চিন্তা বাড়তে থাকে। শোনো,
কি এখন কুসুমটা বলো, কি বলতে চাচ্ছ?
হ্যাঁ বলছি তো, দেখো আমাদের এত বড় একটা বাড়ি, কেমন ফাঁকা ফাঁকা লাগে না?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ কি বলবা, ঝেড়ে কাশো, বলো, ক্লিয়ার করো, বোঝো, বলো।
না মানে বলছিলাম, আমার খুব ইচ্ছা ছেলেকে একটা বিয়ে করাবো। শোনো, আমাদের বাড়িতে খুব সুন্দর দেখে একটা টুকটুকে একটা ছোট্ট দেখে একটা বউ নিয়ে আসবো বাড়িতে, ভালো হবে না?
হ্যাঁ হয়েছে, কথা শেষ তো? বিয়ে বললেই তো আর বিয়ে হয় না, মেয়ে দেখতে হবে, সময় লাগবে। তাছাড়া তোমার ছেলে এখনো বেকার, চাকরি বাকরি কিছু করে না। হঠাৎ করে বললাম আর হঠাৎ করে তো হয়ে যাবে না। তারপর কদিন পরে একটা নাতি নাতনি লাগবে, লোকজন বলে বেড়াবে ছেলে তো খাওয়াচ্ছে খাওয়াচ্ছে, ছেলের বউরে যুদ্ধ খাওয়াচ্ছে, নাতি কোলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ছেলে চাকরি বাকরি নাই।
এত কথা কেন বলো? বললাম আর বিয়ে তো হয়ে গেল না, তাই না? সময় লাগবে তো।
হ্যাঁ
একটা কথা বলি, শোনো না, ওই যে আমাদের বাবুর সাথে একটা মেয়ে আসে না, ওই মেয়েটাকে তোমার কেমন মনে হয়?
হ্যাঁ বলো। হ্যাঁ মেয়েটা অনেক মিষ্টি, দুজনকে মানাবে ভালো।
শোনো, সেই জন্য তো তোমার বারবার বলতেছি যে ছেলেকে বিয়ে করায় সুন্দর দেখে একটা বউ নিয়ে আসো।
সেক্ষেত্রে সব ঠিক আছে, মেয়ের বাবা মার সাথে কথা বলতে হবে। তারও আগে যেটা জরুরি, তোমার ছেলের সাথে গিয়ে কথা বলে দেখতে হবে তাদের সম্পর্ক কত দূর পর্যন্ত গড়িয়েছে, তারপরে না প্রস্তাব নিয়ে যাওয়া যাবে।
চা বানাই দিই তোমাকে, চা খেয়ে যাও।
না এখন চা খাবো না, ওই মোর্শেদ এসে বসে আছে তো, ওর সাথে একটু জরুরি কাজ আছে, তাই এখন যাই। হ্যাঁ
শোনো, তোমার আমি এত ভালোবেসে এক কাপ চা বানায় খাওয়াইতে চাইলাম, তুমি সেটা না করে দিলা।
ওকে, শোনা কি পেন্ডিং থাকলেও পরে খাবো।
তাড়াতাড়ি এসো।
আকাশের দিকে তাকিয়ে আছো কেন?
তুমি? আচ্ছা, কখন এলে? তোমার জন্য অপেক্ষা করতে করতে আকাশের দিকে তাকিয়ে বুঝতে পারলাম আকাশের বিশালতা কতখানি। এই আকাশের নিচে পৃথিবীর কোটি কোটি মানুষ আমরা বসবাস করছি। সত্যি সৃষ্টির রহস্য বড়ই বিচিত্রময়।
পৃথিবীর সবকিছুই বিচিত্র, তার চেয়ে বিচিত্র তুমি।
মাঝে মাঝে এমন কথা বলো না, সব কথা আমার বোধগম্য নয়।
এত বোধগম্য হওয়ার প্রয়োজন নেই। এখন বলো আমাদের বাসায় কবে যাবে?
কি বলো, তোমাদের বাসা কেন যাব?
প্রেম করতে যাবে, বুঝেছ?
উত্তেজিত হও না, তুমি কি বলতে চাচ্ছ সেটা আমি বুঝতে পারছি। ঠিক আছে, যাব
সেটাই তো জানতে চাচ্ছি, তুমি কবে যাবে?
যাব যাব। শোনো, পঞ্জিকা দেখে ভালো একটা দিন ক্ষণ বাদ দিতে, তারপরে সিদ্ধান্ত নেই কবে যাবো।
এটা কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে।
আরে বেশি হওয়ার কি আছে? আচ্ছা, আমি জামাই মানুষটা, একটু ধরো এই রং ঢং করতে হবে, একটু মেকআপ দেবো, দাড়ি ঠিকঠাক করবো, চুল স্পাইক করবো।
থাক থাক, হয়েছে, এত ঢং করতে হবে না।
জামাই বলে কথা, তারপরে আবার ছোট জামাই।
হায় হায়, আমার নিজের বাপ দাদার সম্পত্তি বলে উকিলকে দিতে হবে, এমন কথা আমি আমার জীবনেও শুনি নাই। এখন এখন আমি কি করব, কোনো কিছুই তো ভেবে পাচ্ছি না। আল্লাহ, ভালো একটা বুদ্ধি দিবে সে মানুষও আমার নাই। হায় হায়, সুন্দর এই পৃথিবীর মানুষগুলোর টাকার প্রতি কেন এত লোভ? মৃত্যুর সময় কি মানুষ টাকা পয়সা সম্পত্তি সঙ্গে নিয়ে যেতে পারবে? না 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 না, আমি আর কিছু ভাবতে পারছি না, কোনো কিছু চিন্তা করতে পারছি না। আর মাথাটা কেমন জানি ঘুরছে। ও।
আর কি হলো, কি হলো?
লোকটা পড়ে গেছে ভাই।
বস, অবদিল একটা কথা কইতাম।
দেখতেছ ভাই টেনশনে আছে বা এখন বলা তোর কি, চুপ থাক না।
অসুবিধা নাই, কি করবি গো?
ভাই বলছিলাম কি, তারেক সাহেবের একটা ছোট্ট একটা ভাগিনা আছে।
তারেক সাহেবের বাইক না দে তুই কি করবি?
বস, ও কিন্তু খারাপ কয় না একেবারে। 3-4 বছরের একটা ভাগ্নে আছে, বাসার বাইরেই খেলাধুলা করে, লগে কেউ ঠায় থাকে থাকে না, মাঝে মধ্যে একলাও খেলাধুলা করে। আমরা যদি ওই চান্সে যায়া 3-4 জনে মিলে কোনো কায়দায় পিক করতে পারি বা তুল্য লইয়া আইতে পারি বস, তাহলে কিন্তু কেল্লা ফতে সবকিছু আমাকে হাতের মুঠোয় বস। একবার একটু চিন্তা করে দেখেন বস। ঠিক আছে,
গুড গুড আইডিয়া। ও বেটা, ও বেটা, আরে তোর মাথায় তো বুদ্ধি আছে রে বেটা। কে কইছে তোর মাথায় বুদ্ধি নাই? হ্যাঁ, আজকে যদি আমার বন্ধু বগা পয়সা থাকতো রে, তোরে ঠিকই পুরস্কৃত করতো। অসুবিধা নাই, বগা নাই তো কি হয়েছে, আমি আছি না? হ্যাঁ, আমি তোরে পুরস্কার দিব, অসুবিধা। আরে থাক থাক, মাঝে মধ্যে এইসব মাথাটা খাটাইতে হয়, বুঝছো, খাটাইতে হয়। লক
ভাই
প্ল্যান মতো বাচ্চাটারে তোলার পুরা পরিকল্পনা করতে হবে। কাকপক্ষী যেন টের না পায়।
ভাই আপনি কোনো টেনশন করবেন না, পুরো বিষয়টা আমার উপর ছেড়ে দেন।
নো টেনশন ভাই, নো টেনশন।
আমরা আছি।
বুঝবো তারে মিয়া, করাত মিন্টুর করাতে তো পড়ে নাই। প্ল্যানটা সাজায় ফেল।
ওকে বস।
এখন তুই যেভাবে বলছ সবচেয়ে বেশি যাইতে কারণ ওরা তো আমাকে সিনেমাটা পাবেন না, আমরা আর যাইতেই বল। কাউয়ার বাসারে নন্দ না, এমন চোর ধরা খাওয়া দেবো তাহলে কাউটা
তুই আমার কাবু বলি কে?
আরে
আরে বাবা কইলাম আর
বাদ দে না, অভ্যাস আমার লোক খালি
আরে ইমার্জেন্সি কথা তুই বেটা বাদ ঢুকস বেটা। শোন,
এই আবার তোর ভালো লাগে না।
আরে আরে জাস্ট করি বাসার সাইড দিয়া যে গল্লিটা আছে চিপা দিয়া, আমরা মাঝে মধ্যে ওই যে অল টপ পাইছিলাম মনে আছে, ওই চিপা দিয়ে সোজা যায় তো আমরা পাইতেছি।
ভাই তুমি একলা কাজ করতে পারে, আসলে দুই একজন থাকতে হবে।
আরে সমস্যা নাই, ডিসিশন হবে, সমস্যা নাই। প্ল্যান করতে রাতে মিলে প্ল্যান, রাতে মিলে প্ল্যান।
ও না, কি করতাম না।
ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো আছি ছোট ভাই, একটা অনুরোধ করি, আমার এই মোবাইলে তো ব্যালেন্স নাই, তুমি একটু দয়া কইরা একটু ব্যাক কল দাও।
ওকে ঠিক আছে ভাইয়া, আমি এখনই করতেছি। হ্যাঁ ভাইয়া বলেন।
ছোট ভাই, আমার ছবিগুলা কেমন হয়েছে দেখতে?
অনেক সুন্দর হয়েছে ভাইয়া আপনাদের ছবি, একদম হিরোর মতো। আমি যে কোনো সময় আপনাদের কাছে এসে ছবিগুলো দিয়ে যাবো, আমি প্রিন্ট করে রাখছি।
আলহামদুলিল্লাহ, তোমার অনেক ধন্যবাদ। তুমি যে আমার জীবনের স্বপ্ন পূরণ করছো, সেই জন্য তুমি জীবনে যা আশা করবা তাই পূরণ।
হ্যাঁ, কার সাথে কথা বলে তুই?
ভাই, ওই যে মাসুদের সাথে, রিয়া ম্যাডামের ভাইয়ের সাথে। হ্যাঁ, বড় ভাই ঘুমাইতেছে তো। আচ্ছা শোনা, সেজন্য দোয়া করি তোমারে আল্লাহ তোমার সব স্বপ্ন পূরণ করবে। আচ্ছা, রিয়া ম্যাডাম কি পাশে আছে, একটু কথা বলা যাবে?
সরি ভাইয়া, আমি তো বাইরে, আপু বাসায়, আমি তো এখন দিতে পারছি না। আমি বাসায় গিয়ে আপুকে বলতে পারি।
হ্যাঁ, সমস্যা নাই, তবে আমার পক্ষ থেকে রিয়া ম্যাডামকে যেভাবেই হোক একটু সালামটা পৌঁছাই দেবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, আপনার সালাম আমি আপুকে পৌঁছায় দিব। আচ্ছা ভাইয়া রাখি তাহলে। হ্যাঁ, সালাম।
আমি বললাম না যে রিয়া ম্যাডামের ছোট ভাই তার সাথে
রিয়া ম্যাডামের সাথে তোর কথা কওয়ার দরকার কি?
ঘুমাও। হ্যালো, কি করো? ফাজলামি করলাম তোমার সাথে। হ্যালো, বড় ভাই পাশে আছে বুঝছ, কথা কইতে পারবো না, ধীরে ধীরে কথা বলতে হবো, বোঝো না কে?
কার সাথে কথা বলাস?
আরে শোনো, সে তো ঘুম আসে নাই।
হুকুম করুন মহারানী, বান্দা আপনার খেদমতে হাজির। টান টান টান।
রাখেন, সবসময় এত ফাইজলামি করতে হবে না।
আচ্ছা বল, কি জন্য তো জরুরি তলব?
সবকিছুতে এই জন্য তোমাকে দেখতে ইচ্ছে করছে তাই।
ও আচ্ছা,
আচ্ছা বলো, নাস্তা করেছো সকালে?
আর কখন করব? খেতে যাবো ঠিক ওই মুহূর্তেই তো তোমার জরুরি তলব, চলে আসলাম।
নাও, এখন দোকানে গিয়ে আগে এটা খাবে, তারপরে সব কাজ। মনে থাকবে?
এগুলো কি?
খিচুড়ি।
এইগুলো আবার আমার জন্য নিয়ে আসতে হবে।
বারে, আমি খিচুড়ি রান্না করছি আর তোমার জন্য আনবো না? আর তাছাড়া তো জানি তুমি খিচুড়ি কত পছন্দ করো। যাও আগে গিয়ে খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
তুমি খেয়েছো?
এই তো খাবো, তুমি যাও খাও।
তো এত বেলা হয়ে গেছে, আমি না দোকানে ছিলাম, তুমি বাসায়, তুমি খাবে না আগে?
তোমাকে না খাইয়ে আমি খাবো?
চল তাড়াতাড়ি বাসায় চল, বাসায় যেয়ে খাও, চল। আমি এখন যে খেয়ে নিয়েছি, চল যাও যাও যাও, ঠিক আছে।
আচ্ছা তুমি খেতে। এই যে হুকুম যেন তামিল করা হয় ঠিকভাবে।
চোখ মহারানী।
আই শোনো না, আমার না রিক্সা করে ঘুরতে ইচ্ছা করছে।
রিক্সা করে ঘুরবে? No problem. হ্যাঁ রিক্সা। আজকের পরিবেশ অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ সুন্দর তো, গাড়ির শব্দে তো একদম কান ঝালাপালা হয়ে যাচ্ছে।
আচ্ছা এক কাজ করি, চলো তাহলে আমরা এই শহর ছেড়ে এমন কোথাও চলে যাই যেখানে তোমাকে আমাকে কেউ ডিস্টার্ব করতে আসবে না, সেখানে শুধু থাকবে পাখির কলকাকলি আর কুহুকুজন।
এরকম শহর খুঁজে পাওয়া তো খুবই কঠিন।
তাহলে চলো আমরা জঙ্গলে চলে যাই, সেখানে তো আর কেউ আমাদেরকে ডিস্টার্ব করবে না, তাই না?
তুমি টারজান হলে আমি এই ব্যাপারটা চিন্তা করে দেখতাম,
ভাই তুমি আমাকে কি মনে করো, আমি কি ভীতু? শোনো, আমি কিন্তু অনেক সাহসী। এই ভীতু মানুষ কখনো অ্যাডভোকেট হতে পারে না।
তাই না? তারপর জঙ্গলের মধ্যে যখন তোমার সামনে সাপ, বাঘ, সিংহ চলে আসবে, তখনই কি এরকম সাহস থাকবে?
আসলে মানে সাপ মানে বাঘ সিংহ, মানে সিংহ সঙ্গে তো একা ফাইট করে তো পারবো না, মানে সাপ বলে লাঠি দিয়ে মেরে ফেলতাম। আচ্ছা ঠিক আছে, জঙ্গল বাদ, আমাদের এই শহরেই ভালো, তাই না?
হ্যাঁ এখন শহর ভালো।
শোনো, এক একটা প্রজেক্ট পড়ে থাকবে, লস আমাদের।
জি স্যার।
যে কারণে যত তাড়াতাড়ি সম্ভব একটার পর একটা কাজ শেষ করতে হবে।
জি স্যার। স্যার এই যে স্যার কাজ করতেছি আর কি স্যার।
ঠিক আছে, সমস্যা নেই।
ভাই ভাই ভাই, কাজ হয়ে গেছে, কাজ করে আলাইছি। তার সাহেব আপনি গোল খাইতে চাইছে না, এখন তারেক সাহেব উল্টা গোল খাইছে। মনে করেন যে এখন আপনার ডায়মন্ডের একটা মূর্তি দিতে হইব।
মানে কি?
মানে হইল গা লম্বু লম্বু ওই যে তারেক সাহেবের বাগনার লইয়া পড়ছে। আমি তো পয়লা বুঝি নাই, দেখি কর পেট ফুলে রয়েছে, কি তোর এই অবস্থা কা? ভাই দেখেন কারে লইছি, ও দেখি তারেক সাহেবের বাগনা লইয়া পড়ছি, কাজ হয়ে গেছে। হো হো এখন ফোন দেন,
খেলা তো এখন জমব রে জমব।
দেন দেন।
আমার তারেক সাহেব, খেলার খেলা কে কার সাথে খেলে রে আল্লাহ।
আর তুমি যাও উপরে যেয়ে দেখো যে ওরা কি করছে।
জি স্যার।
হ্যালো
মিস্টার তারেক সাহেব, আসসালাম আলাইকুম। ভালো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি তো ভাই এখন কলের মধ্যে পড়ে গেছেন গা, করাত কল বুঝেন তো। এখন শুধু করাতের নিচে পড়ে কাতলা মাছের মতো ভালো পারবেন, আর কোনো কিছু করার নাই আপনার।
কি বলতে চাও তুমি?
ওই আস্তে আস্তে গলা নামানো নামানো, ছোট ছোট, বড় শব্দ একদমই পছন্দ করি না, আস্তে আস্তে কথা পছন্দ করি, বুঝো নাই?
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।